আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Beef Halim Recipe, যা ঘরেই সহজে তৈরি করতে পারবেন। পারফেক্ট স্পাইস কম্বিনেশন, দারুণ স্বাদে এই Beef হালিম একবার খেলে মন ভরে যাবে। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। একটি বড় হাঁড়িতে তেল গরম করুন এবং এতে পেঁয়াজ কুচি দিয়ে দিন। কিছুক্ষণ নেড়ে নিন। পেঁয়াজের কালার হালকা চেঞ্জ হয়ে গেলে এরপর এতে চার টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ জিরা ও গোলমরিচ গুঁড়া মিক্সড, লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। কিছুক্ষণ নেড়ে কষিয়ে নিন যাতে মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়। এখন এতে চারটা কাঁচামরিচ, বিফ পিসেস ও চার কাপ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। এরপর chopped tomatoes and Halim spice mix দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। ঢাকনা দিয়ে লো ফ্লেমে তিরিশ থেকে চল্লিশ মিনিট রান্না করুন যাতে গরুর মাংস নরম হয়ে যায়। এরপর ঢাকনা খুলে আবারও নেড়ে নিন। এখন একটি আলাদা বাউলে এক প্যাকেট হালিম মিক্স নিয়ে তিন থেকে চার কাপ গরম পানিতে ভালোভাবে হুইস্ক করে নিন যেন কোনো লাম্পস না থাকে। মাংস যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন আমাদেরকে প্রিপেয়ার হালিম মিক্স মাংসের মধ্যে ঢেলে দিতে হবে।
তাই।
যখন মাংস ভালোভাবে রান্না হয়ে যাবে তখন এতে প্রিপেয়ার্ড হালিম মিক্স ঢেলে দিন। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করুন। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করুন। ঢাকনা খুলে কন্টিনিউয়াসলি স্টিয়ার করতে থাকুন যেন নিচে লেগে না যায়। এবার ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রান্না করুন যেন হালিম ধীরে ধীরে ঘন হয়ে আসে। মাঝে মাঝে ঢাকনা খুলে স্টিয়ার করুন যাতে নিচে লেগে না যায়। হালিম ঘন হতে শুরু করলে এতে চপড গ্রিন চিলিস দিন। ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিন। এখন বাগার দেওয়ার জন্য অন্য একটি পাতিলে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিন। এখন পর্যন্ত রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজ ফলো করতে ভুলবেন না। পেঁয়াজ হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেলে তা নামিয়ে হালিম মিশ্রণে ঢেলে দিন। এই মজাদার homemade beef Halim almost ready. ভালোভাবে নেড়ে নিন এবং গার্নিশ করার জন্য উপর থেকে ধনিয়া পাতা কুচি ভালোভাবে ছড়িয়ে দিন। হালিম যদি খুব বেশি থিক হয়ে যায় তাহলে একটু গরম পানি মিশিয়ে নিতে পারেন। আর এভাবেই তৈরি হলো আমার perfect homemade beef Halim. Enjoy your delicious homemade Halim. Try it and let me know how it turn out. Stay tuned for more sizzling recipes.